একেবারে টাটকা ধনেপাতা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি কিভাবে অনেক দিন ভালো রাখি। আর এখন তো ধনেপাতা সিজন যেহেতু, আর দাম কিন্তু অনেক কম, অল্প টাকায় আপনারা অনেকগুলা ধনেপাতা পেয়ে যাবেন। আর এই ধনেপাতাগুলা সবাই দেখবেন ভ্যানে দোকানে যারাই বিক্রি করে অনেক পানি দেয়, যাতে ধনেপাতাটা ভালো থাকে আর ওরা তাড়াতাড়ি বিক্রি করতে পারে। আর যদি জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা কিনবো না, সেজন্য অনেক পরিমাণ পানি দিয়ে ওরা এই ধনেপাতাটা বিক্রি করে। আর এখন কিন্তু প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, অনেক পানি কিন্তু ঝরে গেছে, আরও পানি ছিল, আর কিছুক্ষণ রাখলেই কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তার আগেই আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো এটা কিভাবে আপনারা খুব তাড়াতাড়ি ফ্রিজে রেখে দেবেন যাতে ধনেপাতাগুলো ভালো থাকে আর নষ্ট না হয়। আমি এখানে অনেকগুলো ধনেপাতা নিয়ে নিয়েছি, কারণ ধনেপাতা কিন্তু তরকারিতে ভর্তাতে ভালোই লাগে, সেজন্য অনেকগুলো ধনেপাতা নিয়েছি। আর আমি এরকম করে কিন্তু ধনেপাতা আনি, এর থেকে আরও বেশি আনি, আরও কমও আনি, আমার ধনেপাতা নষ্ট হয় না। আমি যেভাবে রাখি সেটাই আজকে আমি আপনার সাথে শেয়ার করব। আমি এখানে একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে আমি এরকম করে বেছে বেছে রাখবো। সবগুলা ধনেপাতা বাছা হয়ে গেছে, আর বাছতে বাছতেই কিন্তু শুকিয়ে গেছে। আর আমার কিন্তু আরেকটা ভিডিও আছে ধনেপাতার, আপনারা চাইলে কিন্তু এটাও দেখে নিতে পারেন। এটা কিন্তু 2 বছর আগের ভিডিও, আপনারা ভিডিওতে গেলেই কিন্তু বুঝতে পারবেন ভিডিওটা আসলে কতদিন আগে, অনেক আগের ভিডিও। আর এখনও দেখেন কত সুন্দর ধনেপাতাগুলা একবারে কিন্তু টাটকা। আর এই ধনেপাতাটা কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর। আমি এটা ডিম ভুনাতে এটা এখন আমি ইউজ করি। ডিম ভুনা যখন করি, ডিম ভুনার উপরে আমি এই ধনে পাতাগুলা দিয়ে দিই, আর এত সুন্দর লাগে, কালারটাই চেঞ্জ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটাও দেখে আসতে পারেন। এই তো ভিডিওটা দেখুন, 2 বছর আগের ভিডিও, কিন্তু ধনে পাতাগুলা এখনও ভালো, গুঁড়াটাও একবারে দোকানের মতন। আমি কিন্তু সবসময় আপনাদেরকে একটা কথাই বলে রাখি যে আমি যেই জিনিসটা আমার নিজের জন্য সংরক্ষণ করি সেটাই আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই। এখানে আমি একটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি, পলি ব্যাগটা কিন্তু পুরো একবারে সম্পূর্ণ এরকম করে খুলে নিয়েছি। এখন আমি যেভাবে রাখবো সেভাবে যদি আপনারা রাখেন দেখবেন যে ধনেপাতাগুলো ভালো থাকবে। আমি এভাবেই রাখবো।
রেখে কিন্তু এই যে এরকম করে চার ভাঁজ দিয়ে দেব। দিয়ে আপনারা নর্মাল ফ্রিজে রাখবেন। এরকম করে যদি রাখেন দেখবেন যে অনেক দিন ভালো থাকবে। আর একটা পলিতে রাখি নাই, আমি দুইটা পলিতে রেখেছি। আপনারাও চেষ্টা করবেন বেশি হলে বেশি পলিতে রাখবেন, তাহলে নষ্ট হবে না। জাস্ট এই যে এরকম করে আপনারা রেখে দেবেন সেমভাবে। নর্মাল ফ্রিজে রাখতে হবে, তাহলে অনেক দিন ভালো থাকবে। আর এরকম অনেক অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে এসে পড়ব। সেই পর্যন্ত কিন্তু সবসময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখবেন। আর কি কি ভিডিও আপনারা দেখতে চান সংরক্ষণের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আবার আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করব। আজকে এই পর্যন্তই। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।